বর্তমান সময়ে আধুনিক পদ্ধতিতে চারা উৎপাদনের জন্য প্রয়োজন প্লাস্টিকের সিডলিং ট্রে। বর্তমান সময়ের কৃষিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে কৃষিপণ্য সরবরাহকারী প্রতিষ্ঠান হিসেবে কাজ করে যাচ্ছে এগ্রোনেট। চলুন জেনে নেই এগ্রোনেটের সিডলিং ট্রে সম্পর্কে। বর্তমানে আমরা সরবরাহ করছি তিনটি কোয়ালিটির ট্রে: 72 সেল ওজন 120 গ্রাম, 105 সেল ওজন 120 গ্রাম, 128 সেল ওজন 120 গ্রাম। সাধারণত আমাদের ট্রেগুলি 5 থেকে 7 বার পর্যন্ত ব্যবহার করা যায়। সিডলিং ট্রেতে চারা উৎপাদন করলে চারার শিকড় অক্ষত থাকে এবং রোপণ করার পর খুব দ্রুত বাড়তে শুরু করে। তাই আর দেরি কেন, যে কোনো কৃষি পণ্য নিতে যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা এগ্রোনেট, কৃষি ও কৃষকের আস্থা। মোবাইল নম্বর 01315380607 অথবা 01811563055, www.agronetbd.com, www.facebook.com/agronetbd।